দাঁতের ব্যথা একবার যাদের হয়েছে তারা জানেন এই যন্ত্রণা কতটা অসহ্য হতে পারে। মাথা ব্যথার মতো এটা সহ্য করা সহজ নয়। দাঁতের ভেতর থেকে পুরো মাথায় যেন টান ধরে যায়। অনেক সময় মাঝরাতে দাঁতের ব্যথা শুরু হয়, তখন তো ডাক্তারও পাওয়া যায় না, তখন কি করবেন? আজকের ভিডিওতে আমরা জানব দাঁতের ব্যথা কমানোর এমন কিছু ঘরোয়া চিকিৎসা যেগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ ব্যবহার করছে। এগুলো খুবই সহজ, হাতের কাছেই পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এগুলো সম্পর্কে অনেক সময় ডাক্তাররাও খোলাখুলি বলেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, আশা করি আপনার অনেক উপকার আসবে। নাম্বার এক, লবণ পানি দিয়ে কুলকুচি। দাঁতের ব্যথা কমানোর সবচেয়ে পুরনো ও কার্যকরী উপায় হলো কুসুম গরম পানিতে এক চা চামচ লবণ মিশিয়ে কুলকুচি করা। লবণ পানি দাঁতের ভেতর জীবাণু নষ্ট করে, মাড়ির প্রদাহ কমায় আর ব্যথা থেকে সাময়িক স্বস্তি দেয়। দিনে দুই তিনবার করলে অনেকটাই আরাম পাওয়া যায়। নাম্বার দুই, লবঙ্গ ব্যবহার। লবঙ্গ দাঁতের ব্যথার জন্য প্রাকৃতিক ওষুধ হিসাবে সবচেয়ে বেশি জনপ্রিয়। লবঙ্গের ভেতরে রয়েছে ইউগেনল নামক একটি প্রাকৃতিক তেল, যা অ্যান্টিসেপটিক এবং ব্যথা কমানোর গুণাগুণ রাখে। দাঁতের ব্যথা হলে একটা লবঙ্গ সরাসরি ব্যথার জায়গায় রেখে কিছুক্ষণ চিবান, অথবা লবঙ্গ তেল তুলোয় লাগিয়ে দাঁতে চাপা দিয়ে রাখুন। কয়েক মিনিটের মধ্যেই ব্যথা অনেকটা কমে যাবে। নাম্বার তিন, রসুনের ব্যবহার। রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুন দাঁতের জীবাণু মেরে ফেলে এবং ব্যথা কমায়। একটি রসুনের কোয়া ভালোভাবে বেটে নিন, তারপর অল্প লবণ মিশিয়ে দাঁতের ব্যথার জায়গায় লাগান। পাঁচ থেকে দশ মিনিট রাখলে স্বস্তি পাবেন। নাম্বার চার, পেঁয়াজ। পেঁয়াজও দাঁতের ব্যথার বেশ কার্যকর। পেঁয়াজের রস দাঁতের জীবাণু মারে এবং প্রদাহ কমায়। দাঁতের ব্যথা হলে ছোট্ট একটা পেঁয়াজের টুকরো নিয়ে দাঁতের ভেতরে কিছুক্ষণ রাখুন অথবা হালকা চিবিয়ে রস বের করুন। নাম্বার পাঁচ, বরফের প্যাক। যদি দাঁতের ব্যথা খুবই তীব্র হয় তাহলে বরফ দিয়ে ঠান্ডা সেক নিলে ব্যথা অনেকটা কমে যায়। বরফ একটা কাপড়ে মুড়ে গালের ব্যথার জায়গায় দশ থেকে পনেরো মিনিট ধরে রাখুন। এতে নার্ভ অসাড় হয়ে যাবে এবং ব্যথা কমাবে। নাম্বার ছয়, পুদিনা পাতা। পুদিনা পাতার রস দাঁতের ব্যথায় ভালো কাজ করে। এক মুঠো পুদিনা পাতা বেটে রস বের করে দাঁতের ব্যথার জায়গায় লাগান। এছাড়া পুদিনা চা তৈরি করে সেটা ঠান্ডা করে মুখের কুলকুচি করলে আরাম পাবেন। নাম্বার সাত, গরম চা ব্যাগ। কালো চায়ের ভেতরে থাকে ট্যানিনস, যা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। একটা চা ব্যাগ গরম পানিতে ডুবিয়ে নিয়ে কিছুক্ষণ দাঁতের ওপর চেপে ধরুন, এতে ব্যথা অনেকটা কমবে। নাম্বার আট, মৌরি বা এলাচি। মৌরি বা এলাচ মুখের দুর্গন্ধ দূর করার পাশাপাশি দাঁতের ব্যথায়ও আরাম দেয়। এগুলোর মুখে চিবালে দাঁতের ভেতরের চাপ কিছুটা কমে যায়। নাম্বার নয়, হাইড্রোজেন পারঅক্সাইড। এক ভাগ হাইড্রোজেন পারঅক্সাইড দুই ভাগ পানির সাথে মিশিয়ে কুলকুচি করলে ব্যাকটেরিয়া নষ্ট হয় এবং দাঁতের ব্যথা কমে যায়। তবে খেয়াল রাখতে হবে, এটা গিলে ফেলা যাবে না।
সতর্কবার্তা, এগুলো সবই ঘরোয়া উপায়। দাঁতের ব্যথা যদি দীর্ঘস্থায়ী হয় বা ফোলা, পুঁজ বের হওয়া বা অতিরিক্ত রক্তপাত হয়, তাহলে অবশ্যই দেরি না করে ডেন্টিস্টের কাছে যান। ঘরোয়া উপায় সাময়িক স্বস্তি দেয়, কিন্তু মূল সমস্যার সমাধান সবসময় ডাক্তারই করতে পারেন। বন্ধুরা, দাঁতের ব্যথার জীবনে একবার হলে হয়ে থাকে, কিন্তু সঠিক নিয়মে ঘরোয়া উপায় কাজে লাগাতে পারলে অনেকটা কষ্ট লাঘব করা যায়। আজকের আলোচনায় যে উপায়গুলো জানলাম সেগুলো আপনাদের কাজে লাগবে বলে আশা করি। আপনারা সবাই দাঁতের যত্ন নেবেন, নিয়মিত ব্রাশ করবেন এবং বছরে অন্তত একবার দাঁতের ডাক্তার দেখাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Live Give বিডির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।